আপনার কাছে সর্বনিম্ন কত রেটের গাড়ি পাওয়া যাবে? সর্বনিম্ন রেটটা একটু বলতেন।
সর্বনিম্ন রেট 65,000 টাকা, শুধু খাঁচা।
65,000 টাকা। ওইটা কি শুধু বডি?
জি জি, রিক্সা বডি।
এই যে এখানে কিন্তু সাখাওয়াত মোটরস লিখা, এটা হচ্ছে সোহেল ভাইয়ের যে শোরুমটা ওইটার নাম সাখাওয়াত মোটরস, প্লাস সোহেল ভাইয়ের একদম পার্সোনাল নাম্বার দেশ এবং দোষের জন্য, প্লাস সোহেল ভাইয়ের ছবি, কারণ এটা হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা গাড়ি নাকি ভাইজান?
জি জি, অবশ্যই পানি ব্যাটারি দিয়া 9 সিট এই গাড়িটা দাম নিচ্ছি 1,32,000, ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
সোহেল ভাই, গাড়ির দাম তো অনেক কম, ঠিক আছে, কিন্তু কম দামে আসলে কি আপনি ভালো প্রোডাক্টটা দিচ্ছেন কিনা?
ও ভাই, আমি তো মানুষ, মানুষ মানুষ হয়ে মানুষে ঠগায়।
মানুষকে ঠকিয়ে তো লাভ নেই।
ধর্মে বলে পরের উপকার, যে ধর্মে নেই পরোপকার সে ধর্ম ধর্ম নয়। আর কোনদিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি কেহ নাই। সুজন ভাই, এদেশে দরদি বন্ধু নাই। প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ডিং করা, এখানে আমার ছবি লাগাই দিয়েছি। যদি গাড়িটা ভালো চলে ভাই ছবিটা মুচ্ছা রাখবেন, আর যদি গাড়িটা ভালো না চলে তাহলে আমার সামনে না পাইলে ওই ছবিতে টর্চার করবেন।
দেখেন অনেক গাড়ি কিন্তু, হ্যাঁ, ডানে বামে পুরোটা, এটা হচ্ছে ভাইয়ের কিন্তু গোডাউন, হ্যাঁ, ভরপুর গাড়ির কালেকশন ভাইজান।
যে কোনো কালার চাইলে নিতে পারবেন।
আসলে ভিউয়ার্স আমি বলবো অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু তারপর ভাইয়ের সাথে কথা বলে গাড়ি নেবেন, ঠিক না ভাইজান?
জি জি জি
যাচাই বাছাই করার তো দায়িত্ব তাদের, সেটা তো আর আপনি করে দিবেন না।
জি জি জি, না না না। প্রিয় দেশবাসী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু মাগফিরাতু। আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সর্বজীবের সুস্বাস্থ্য কামনা করে আমি সোহেল ভাই আপনাদের কাছে ছোট্ট একটা সুজন ভাই ইউটিউব চ্যানেল থেকে চলে আসলাম। অল্প দামে ভালো প্রোডাক্ট যদি ক্রয় করতে চান, মজবুত, 100% মজবুত, স্ট্রং যদি গাড়ি ক্রয় করতে চান, যাদের বড় গাড়ি কেনার ইচ্ছা এবং আগ্রহ আছে, 9 সিট, অবশ্যই পানি ব্যাটারি দিয়া 9 সিট এই গাড়িটা, এটা হলো বাউ সিট।
এই গাড়িটা না? আচ্ছা,
এই গাড়িটা দাম নিচ্ছি 1,32,000, ডিসকাউন্ট দিয়ে 1,30,000, পানি ব্যাটারি দিয়ে।
1,30,000, পানির ব্যাটারি, 9 সিটের।
জি জি, পানির ব্যাটারি, 9 সিটের গাড়ি, এটা হলো বাউ সিট। এই গাড়িটা হচ্ছে বাউ সিট।
আচ্ছা, 12 সিট না?
জি, এটা মুভিং হবে।
আচ্ছা, এই যে 12 সিটের গাড়ি, হ্যাঁ দেখতে পাচ্ছেন ফোল্ডিং সিস্টেম।
জি জি
আসলে যাদের নাকি স্বাদ আছে সাধ্য নেই, তাদের জন্যই আমি বলবো সোহেল ভাই। আর সোহেল ভাই কিন্তু আপনাদের জন্য, আপনাদের চিন্তা করে, আপনাদের যেই চিন্তা ভাবনা আছে যে একটা গাড়ি কিনবো, গাড়ি কিনে নিজের ফ্যামিলির যে প্রেশার থাকে ওইটা টানবো, ঠিক আছে, আপনাদের কথা চিন্তা করে কিন্তু 1,30,000 টাকায় 9 সিটের একটা গাড়ি দেখতে পাচ্ছেন।
সোহেল ভাই,
এই যে এখানে কিন্তু সাখাওয়াত মোটরস লিখা, এটা হচ্ছে সোহেল ভাইয়ের যে শোরুমটা ওইটার নাম সাখাওয়াত মোটরস, প্লাস সোহেল ভাইয়ের একদম পার্সোনাল নাম্বার দেশ এবং দোষের জন্য, প্লাস সোহেল ভাইয়ের ছবি, কারণ এটা হচ্ছে তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা গাড়ি নাকি ভাইজান?
জি জি
আর এটার পার্টস পাতি কি একদম অরিজিনাল?
100% চাইনিজ ভাই।
টিকবে তো নাকি?
ও ভাই, 4 বছর হচ্ছে এই গলাটার গ্যারান্টি।
4 বছর এই গলার গ্যারান্টি না?
যদি ভেঙে যায়, এখানে ডাবল পট্টি লাগানো আছে ভাই।
আচ্ছা, ডাবল পড়ছি। হ্যাঁ
জি জি, 100% মালের কোয়ালিটি আছে। অবশ্যই এখানে আবার খারাপ পাইপ থাকবে, তারপরে সাইড পর্দা থাকবে, হাতল থাকবে, পাপোশ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
পানি ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম নিচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
জি জি,
আচ্ছা, ব্যাটারির যে গ্যারান্টিটা কতদিন এটা?
7 মাস।
7 মাস।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যেই কোনো জেলায় আমার ব্যাটারি নিচ্ছেন, আপনার এখানে দেখা গেছে যে 7 মাসের ভিতরে প্রবলেম হয়েছে, আমার লোক যায় নাই, তখন বলতে পারবেন যে তুই চিটা, তুই বাটপার, ঠিক আছে।
আচ্ছা,
অবশ্যই এই গ্যারেন্টি এবং এই প্রতিশ্রুতি দিয়ে আমি সারা বাংলাদেশে মাল বিক্রয় করে থাকি। অর্থ না, সেবাই আমার লক্ষ্য। একটা মানুষ তো মারা যাবে ভাই, মরণ শেষ।
অবশ্যই অবশ্যই।
ওই যে বলছে না, তোর বাপ গেলে তোর দেহ দাদা তুই যাবি, তুই গেলে তোর নিজের ছেলে ডাকবে না আর বাবা বলে, সারাদিন থাকবি পরে আদাতি আদাতি।
সোহেল ভাই, গাড়ির দাম তো অনেক কম, ঠিক আছে, কিন্তু কম দামে আসলে কি আপনি ভালো প্রোডাক্টটা দিচ্ছেন কিনা?
ও ভাই, আমি তো মানুষ, মানুষ মানুষ হইয়া মানুষরে ঠগায়।
মানুষকে ঠকিয়ে তো লাভ নেই।
ধর্মে বলে পরের উপকার, যে ধর্মে নাই পরোপকার সে ধর্ম ধর্ম নয় রে। এই গাড়িটা বিক্রি করে এত কম রেটে বিক্রি করার একটাই আশা এবং আগ্রহ এবং চিন্তা চেতনার মাঝে আমি বিক্রি করে থাকি। কুল্লি নাফসি জায়কাতুল মউত, পৃথিবীটা আমাদের জন্য স্থায়ী না, অস্থায়ী একটা বাসস্থান। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। আমি একটা গান গাই যে আর কোনো দিন হয়তো হবে না আর দেখা, বিদায়ী রজনী ক্ষমা চাই, এদেশে দরদি কেহ নাই। আমি যখন মারা যাব তখন এই পৃথিবীতে আমার শুধুমাত্র দুইটা কথা সমালোচনা হবে, একটা ভালো দিক, একটা মন্দ দিক।
অবশ্যই।
তাহলে আমি চাই না আমি মৃত্যুর পরে আমার মন্দ দিকটা নিয়ে কেউ আলোচনা করুক। আমি একজন মানুষ, মানুষ হইয়া মানুষকে ঠগানোর চিন্তা কখনোই আমি করি না। মাঝে মধ্যে এই গানটা গাই, আর কোনো দিন হয়তো হবে না আর দেখা, বিদায় রজনী ক্ষমা চাই, এদেশে দরদি কেহ নাই, সুজন ভাই এদেশে দরদি বন্ধু নাই। কত দেশে গান গাইলাম, কত আনন্দ পাইলাম, কত স্বপ্ন দেখিলাম, জাগিয়া কিছুই না পাই। কতদিন কত রাত পেয়েছি শুধু আঘাত, দুঃখ সইবার জায়গা নাই, এদেশে দরদি বন্ধু নাই। চলে যাই চলে যাই গো, এদেশে দরদি কেহ নাই। যদি মনে পড়ে ডাকিও গানের সুরে, থাকি যত দূরে দেখিব চাহিয়া, লিখি গানের ছন্দ পাই মনে আনন্দ, গান লিখিয়া মন বুঝাই, এদেশে দরদি বন্ধু নাই। চলে যাই চলে যাই গো, এদেশে দরদি কেহ নাই। নিকটের বন্ধু যারা স্মরণে রাখিবে তারা। বন্ধু কারা? যারা আমার গ্রাহক তারাই তো আমার বন্ধু।
অবশ্যই।
নিকটেরই বন্ধু যারা স্মরণে রাখিবে তারা, যখন যাব মারা বলবে সোহেল লেংটা দেশে নাই। নিকটেরই বন্ধু যারা স্মরণে রাখিবে তারা, যখন যাব মারা বলবে পাগল দেশে নাই। বলে বাবুল সোলেমান ভালো যদি বাসগান, সকলের কাছেই দোয়া চাই, এদেশে দরদি কেহ নাই। আসলে মা বাবা, শ্বশুর শাশুড়ি, ঘরের পরিবার, ভাই বন্ধু, আত্মীয় স্বজন, এদের চাইতে পরম বন্ধু কে হইতে পারে? আসলে তাদের যদি কেউ ভালোবাসেন, একই সংসারে থাকেন, অবশ্যই বয়োজ্যেষ্ঠ যে মুরব্বী তাকে সম্মান করেন, ঘরের যে পরিবার, যে বিবি অর্ধাঙ্গিনী, অর্ধ অঙ্গের অধিকারিণী, তাকে সম্মান করেন, তার কাছে কিঞ্চিত করে কিছু কিছু দেন, সঞ্চয় করেন, সেভিং শিখেন, সেভ করা শিখেন। কিভাবে সেভ করবেন? আপনি একটা গাড়ি ক্রয় করছেন, গাড়ি ক্রয় করে থেকে আপনি সেভ করা শিখেন। এই গাড়িটা 2 লক্ষ টাকা ভাই,
2 লক্ষ টাকা।
ন্যূনতম রেট 2 লক্ষ টাকা।
আচ্ছা,
এই গাড়িটা আমি 1,30,000 টাকা বিক্রি করতেছি। কার জন্য? কাদের জন্য? যারা সেভ জানেন, যারা বোঝেন, জ্ঞানী যারা, তাদের জন্য ইশারাই কাফি,
যারা জ্ঞানী তাদের জন্য ইশারাই কাফি।
ইশারাই কাফি। আপনি কামান নাই, আরেকজনের টাকায় গাড়ি কিনতে আইছেন ভাই, তারেও বাঁচাইলেন না, আপনি নিজেও বাঁচলেন না। গাড়ি কিনবেন, একটা গাড়ি কিনা ফেলাইছেন, সব শেষ হয়ে গেছে। কিনার আগে জাস্টিফাই করেন, যাচাই করেন। অল্প তেলে মসমসা বাজা হতে হবে সারা বাংলার রাজা। প্রত্যেকটা গাড়ি ব্র্যান্ডিং করা, এখানে আমার ছবি লাগাই দিয়েছি, যদি গাড়িটা ভালো চলে ভাই ছবিটা মুচ্ছা রাখবেন, আর যদি গাড়িটা ভালো না চলে তাহলে আমার সামনে না পাইলে ওই ছবিতে টর্চার করবেন। আমি কি আপনার গোলায় খাওয়াবো? আপনি নান্নি মুন্নি তানিয়া, আপনি বোঝেন না কিছু?
আপনি মা চিনেন, বাপ চিনেন, ভাই চিনেন, বোন চিনেন, সংসার চিনেন, সন্তান চিনেন, সমাজের সকলকে চিনেন। চিনলে হবে না ভাই, রেসপেক্ট করতে হবে, সেভিং থাকতে হবে। রাজার দোষে রাজ্য নষ্ট, প্রজায় কষ্ট পায়। আমি বেশি কথা কই, আমি আপনারা বুঝাই, আমি জ্ঞান দেই, আপনি আমার কাছ থেকে কি লজিং শিখতেছেন?
প্রয়োজনীয় কথা
আপনাদের বুঝানোর জন্য। দেশ স্বাধীন করছেন, আপনি একজন মুক্তিযোদ্ধা, দেশ পরিচালনা করতে জানেন না, আপনার স্বাধীন হইতেও বেকার।
অবশ্যই।
আপনার পরিচালনা জানতে হবে, ম্যানেজমেন্ট শিখতে হবে, সেভিং জানতে হবে, সেভ করতে শিখেন। এই গাড়িটা পানি ব্যাটারি দিয়া, এই না এক না একাধিক গাড়ি, আসুন এদিকে দেখেন, এক না একাধিক, যান না আরো ভিতরে যান, ওদিকে যান, আপনার ক্যামেরায় ধরবে না, যান।
অনেক গাড়ি, অনেক গাড়ি, অনেক গাড়ি। এই যে দেখুন ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন অনেক গাড়ি কিন্তু, হ্যাঁ, ডানে বামে পুরোটা। এটা হচ্ছে ভাইয়ের কিন্তু গোডাউন, হ্যাঁ, ভরপুর গাড়ির কালেকশন ভাইজান,
যে কোনো কালার চাইলে নিতে পারবেন, যে কোনো কালার।
যে কোনো কালার। আচ্ছা, আপনার কাছে সর্বনিম্ন কত রেটের গাড়ি পাওয়া যাবে? সর্বনিম্ন রেটটা একটু বলতেন।
সর্বনিম্ন রেট 65,000 টাকা, শুধু খাঁচা।
65,000 টাকা। ওইটা কি শুধু বডি, শুধু রিক্সা বডি না?
জি জি, রিক্সা বডি, জি জি, রিক্সা বডি 65,000 টাকা।
আর সর্বোচ্চ রেটটা
সর্বোচ্চ রেট 1,32,000, ডিসকাউন্ট দিয়ে 1,30,000।
1 লক্ষ। তাহলে এটাই হচ্ছে সর্বোচ্চ রেটের গাড়ি।
জি জি জি
আপনি আসলেই 10 এবং দেশের চিন্তা করে এই গাড়িগুলো বাংলাদেশে কি বলে এটাকে, বাংলাদেশ সাপ্লাই দিচ্ছেন নাকি?
জি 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 জি
আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই আমি বলবো অবশ্যই আপনারা আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু তারপর ভাইয়ের সাথে কথা বলে গাড়ি নেবেন, ঠিক না ভাইজান?
জি জি জি
যাচাই বাছাই করার তো দায়িত্ব তাদের, সেটা তো আর আপনি করে দিবেন না।
জি জি জি, না না না,
গাড়ি নিয়ে আসছে আপনাদের জন্য 1,30,000 টাকা 9 সিটের গাড়ি। অবশ্যই ভাইজান বলতেছে সব প্রত্যেকটা পার্টস হচ্ছে অরিজিনাল চায়না, তারপর হচ্ছে ব্যাটারি ভালো, 7 মাসের গ্যারান্টি। আপনি এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার, গ্লাস, অ্যাঙ্গেল গুলো সবগুলোই একদম ভাইয়া পারে না, পুরো গাড়িটা মনে করেন লাইফ গ্যারান্টি দিয়ে দেয়, চেসিস গ্যারান্টি রয়েছে 4 বছর।
জি।
তাহলে আপনাদের আর কি দিবে? যদি কমের মধ্যে ভালো গাড়ি চান তাহলে অবশ্যই সাখাওয়াত মোটরস প্লাস সোহেল ভাইয়ের কাছে চলে আসবেন।
বাংলাদেশের যত ভাই বন্ধু প্রবাসে আছেন সকলের কাছে আমি মুসাফির মাস্তানা, ভুলো না ভুলো না, সাখাওয়াত মোটরস ভুলো না ভুলো না ভুলো না, সুহেলকে ভুলো না। কথা শুনে রেখো মনে, কথা শুনে রেখো মনে, সার্চ দিও ইউটিউব চ্যানেলে, পেয়ে যাবে পাগল ভাইকে।
অবশ্যই অবশ্যই।
যদি আমায় ভালোবাসো নবসে যে এসো, এসো বৈশই আমার হৃদয় মন্দিরে, অনুরাগের বিনা বাজিয়ে, বাউসিট ফিক্সড,
আচ্ছা, এটা ফিক্সড
ফিক্সড, এটাও 1,30,000।
1,30,000 না?
যান সামনে যান, পিছনে যান, যান না একটু ঘুরে দেখান।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, প্রত্যেক এই যে এটা হচ্ছে কি, এটা এসএস না ভাইজান?
জি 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 জি।
এসএস থেকে শুরু করে এই যে দেখুন হিউজ পরিমাণ, মানে
বাংলা চাকা, চার্জার, পাপোশ, কেসিং, সাইড পর্দা, হাতুল, গ্লাস, অল এভরিথিং দিয়ে গাড়ি 1,30,000, 9 সিট 1,30,000।
1,30,000 না? 9 সিট 1,30,000। আর কি চাই আপনাদের? যা
তোমরা আইও পরাণের কাস্টমার সোহেল লেংটার গাড়ি, ওরে মিষ্টি মিষ্টি ফল খাওয়াবো সঙ্গে চিরামুড়ি, আইও পরাণের কাস্টমার সাখাওয়াত মোটরসের বাড়ি।
সাখাওয়াত মোটরস মানে একদম একটা ব্র্যান্ড এটা।
বিশ্বাস করেছেন, ঠকেছেন। একজন ব্যক্তি বুকে হাত রেখে বলেন, এই পৃথিবীতে থাকার ইচ্ছে এবং আগ্রহ নাই। সবসময় ভাবি কুল্লে নাফসে জাইকাতুল মউত, আপনারা বেঁচে থাকবেন, আমি থাকবো না।
তাহলে অনেকে ব্যাড কমেন্টস করে, সেটা হচ্ছে তাদের স্বার্থের কারণে।
স্বার্থের কারণে কিছু ব্যবসায়ী আছে, তারা দেখা গেছে যে আমার কাছে ব্যাট কমেন্ট করার উদ্দেশ্যে একটাই ব্যাট কমেন্ট করলো, আরেকজনের দিয়া করাইলো, তার আইডি থেকে না করলো, আরেকজনের দিয়া করাইলো, হয়তো বা গ্রাহকদের মন বিঘ্ন করা ঘটানোর জন্য এই কাজটা করে থাকে। কিংবা আপনার চ্যানেলটা ধাই ধাই করে উঠে যাচ্ছে, ওই দেখা গেছে যে সুজন ভাই ইউটিউব চ্যানেলটা বাইরে যেতেছে, ব্যাট কমেন্ট করলে তো আর বাড়বো না, এই দমাই দেওয়ার জন্য
এটাই না, আপনার ভিডিওতে অনেকগুলো মনে করেন পজিটিভ কমেন্টস পাইছি, হুট করে একটা কমেন্টস আসলো আপনার নামে একটু বদনাম করে গেল, সেটা হচ্ছে তাদের স্বার্থের কারণে।
করে গেল।
আসলে সেটার কোনো সত্যতা নাই নাকি ভাইজান?
সত্যতা নাই, যে বুকে সাহস থাকলে আসেন সামনে, সামনে সামনে বসেন, welcome.
সামনাসামনি আসেন, তাহলে চ্যালেঞ্জ করে দিলেন,
রাত্রের পর দিন আমার নাম সোহেল উদ্দিন, আমি মানুষ ঠগায় বিজনেস করি না। বিজনেস এই পৃথিবীর কাউকে ঠকানোর ইচ্ছা এবং মন মানসিকতা আমার নাই।
মানুষ ঠকান না।
যেখানে আমার রাসুলের বাড়ি সেখানে আবু জাহেলের বাড়ি, যেখানে আদম সেখানে শয়তান, আলোর পরে অন্ধকার থাকবে চিরদিন। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, আমার ঠিকানা হচ্ছে নারায়নগঞ্জ জেলা, ফতুল্লা থানা, কাশিপুর ইউনিয়ন, আলতাদিন, ভোলাইল, ডাচ বাংলার মোড়, শান্তিনগরের মোচর, 63 নাম্বার পিলার, যে ওভারব্রিজ হচ্ছে 63 নাম্বার পিলার সংলগ্ন সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস।
সাখাওয়াত মোটরস। আপনারা চলে আসবেন, সকালে ভালো থাকবেন। প্রবাস যারা আছেন তাদেরও বলি ভাই আপনারা ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। ফ্যামিলিতে যদি কোনো বেকার কেউ থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে একটা গাড়ি ক্রয় করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মাগফিরাতুহু।